রাজ্য জুড়ে মেয়েদের ওপর নির্যাতন শাস্তি মুখ্যমন্ত্রী জবাব দাও।
rgkar কাণ্ডের ঘটনা নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন আন্দোলনরত। তাদের উপরে হামলা হতে পারে এমন একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আনেন তৃণমূল নেতা kunalghosh. সেই ফোনালাপের অডিও নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। গত শুক্রবার Dyfi তথা cpim যুব নেতা kalotan দাশগুপ্তকে গ্রেফতার করে লালবাজার, যার প্রতিবাদে রাজপথে নামে বাম কর্মী সমর্থকেরা। বুধবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানা ঘেরাও করে বামেদের ছাত্র যুবরা বিক্ষোভ দেখায়। মধ্যরাত পর্যন্ত চলে বিক্ষোভ অবস্থান।
অবস্থান কর্মসূচি এবং থানা বিক্ষোভ ছিল, মহেশতলা থানা বিক্ষোভ ছিল। আপনারা ইতিমধ্যেই শুনেছেন আমাদের যুবনেতা kalotan দাশগুপ্ত, তাকে বিনা প্রশ্নে বিনা নির্বিচারে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তার কি কারণ আজকেও আজকে শুনানি ছিল, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম, আমরা জানতে পারিনি কেন কারণ, সেখানে এখনো যথোপযুক্ত কোনো কারণ সেখানে বিরোধী পক্ষের উকিলরাও তারা দাঁড় করাতে পারেনি এবং বলতেও পারেনি। আমরা শুধু এটাই বলতে চাই, কলতানদাকে আটকে রাখা যাবে না, কলতানদা আগামী দিনে নিষ্কৃতি পাবে। কিন্তু যারা আজকে একটা কোথাকার অডিও ক্লিপিং তাও জানে না, সেই অডিও ক্লিপিং এর নাম করে যারা আজকে কলতানদাকে থানার ভেতরে ভরলো, আগামী দিনে তাদেরকে জেলের ভেতরে থাকতে হবে, এটা আমরা নিশ্চিত। আর আজকে আমাদের যেটা কর্মসূচি ছিল, মহেশতলা দুই এবং বাটা মহেশতলা যৌথ কর্মসূচি, এসএফআই, ডিওয়াইএফ এবং অ্যাডওয়া মিলে আমরা এখানেতে আপনারা দেখেছেন বাটা বাটামোড়ে জমায়েত করে আমরা প্রথমেতে বাটা ভেতরে ঘুরে মেমানপুরে যাই, তারপর নুঙ্গিমোড় পর্যন্ত আমাদের মিছিলটা ঘুরিয়ে থানার সামনে প্রতীকী যে অবস্থান এবং প্রতীকী যে মানববন্ধন আমরা করি এবং
ছাত্র যুবরা অবস্থান বিক্ষোভ করে মানববন্ধন কর্মসূচি করেন। আরজি করে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনে কলতান থামবে না। ছাত্র যুবদের স্লোগানে মুখরিত মহেশতলা। মহেশতলা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.